আমি তো বলেছি আমি কখনো ঠাকুরের গানকে প্রাধান্য দিনি তাকে নিয়ে আমি না চিনি তোমার মতো অশিক্ষিত মানুষ নেচেছে ঠাকুর বলেছে ঠাকুর হলো জাতির শত্রু ঠাকুর মুসলমানের শত্রু ঠাকুর ঢাকা বিশ্ববিদ্যালয়ের শত্রু ঠাকুর বাংলাদেশের শত্রু ঠাকুর জাতির শত্রু ঠাকুর হলো খ্রিস্টানদের সবচেয়ে বড় দালাল বগুড়ার ট্রেন স্টেশনে বগড়া জেলার কিছু মহিলা হজ করতে যাবে তো ওরা পর্দা করে তো ট্রেনে যাবে ঢাকা তখন ওদেরকে পর্দার কারণে একটা বড় চাদর দিয়ে তিন চার পাঁচ জনকে ঢাকা আছে তখন টিকিট মাস্টার একটু বের হয়েছেন বাইরে দেখবেন সবকিছু দেখছেন অনেকগুলি বস্তা মনে হচ্ছে পর্দা দিয়ে ঢাকা আছে তো পা দিয়ে লাথি মেরে মেরে দেখছেন যে এগুলো কিসের বস্তা বেগম রকিয়া লিখছে এভাবে তাকে নিয়ে আমি না চিনি তোমার মতো অশিক্ষিত মানুষ নেচেছে আমি তো বলেছি আমি কখনো ঠাকুরের গানকে প্রাধান্য ঠাকুর বলেছে ঠাকুর হলো জাতির শত্রু ঠাকুর মুসলমানের শত্রু ঠাকুর ঢাকা বিশ্ববিদ্যালয়ের শত্রু ঠাকুর বাংলাদেশের শত্রু ঠাকুর জাতির শত্রু ঠাকুর হলো খ্রিস্টানদের সবচেয়ে বড় দালাল মুসলমানেরা বাংলাদেশে বিপদে থাকে ইহুদি খ্রিস্টানের হাতে আর ঠাকুর লন্ডনে বসবাস করে এই ঠাকুর বলে ও কালিমা তোমার আকাশ ও কালিমা তোমার বাতাস আমি আজ থেকে তিরিশ বছর পর্বে বলেছি তোর বাপের আকাশ সিলেক্ট কোটে পাঁচ হাজার টাকার মামলা হলো আমি ঠাকুরের অপমান করেছি আমি ঠাকুরের অপমান করিনি ঠাকুর বলেছে ও কালিমা তোমার আকাশ ও কালিমা তোমার বাতাস স্বামী বলেছি তোর বাপের আকাশ কালিমা মুসলমানের বাচ্চারা অশিক্ষিত ও প্রাধান্য দিতে পারে ঠিক ঠাকুরকে তার গানকে প্রাধান্য দিতে পারে আমি আব্দুর রাজাক বিনী শুভ আমার দেহে যতদিন শ্বাস আছে ততদিন ঠাকুরের এই গানের আমি পাঁচ পয়সা দাম দিলে ও ডেলি যে পেশাব পায়খানা পড়ে আছে তার সামানো দাম ঠাকুরের গানের আমার কাছে নাই ঠাকুরের গোটা দেহটাই মুশ্রেক ঠাকুর নিজের হিন্দু ঠাকুরের কলম হিন্দু ঠাকুরের কর্ম হিন্দু ঠাকুরের জাতি হিন্দু ঠাকুরের গান হিন্দু ঠাকুরের কথা আমার ছেলে মেয়ে পড়বে উনিশশো একাত্তর সাল থেকে বাংলাদেশে আজ পর্যন্ত কোন শিক্ষিত মানুষ শিক্ষামন্ত্রী হয়েছে এটা আমার জানা নাই আমি দীর্ঘদিন থেকে বলে আসছি খ্রিস্টানের দালাল ঠাকুর সেই ঠাকুরের গান আমার ছেলে মেয়ে পড়বে এটা আমি কোনোদিন গ্রহণ করিনি জাতির যদি রাস্তাঘাট করে দিতে না পারি জাতির যদি স্কুল কলেজ করে দিতে না পারি জাতিকে চূড়ান্ত সঠিক ধর্ম দিতে পারবো ইনশাআল্লাহ ধর্মের ব্যাপারে জাতিকে ফাঁকি দিয়ে পরকাল হারাতে রাজি নই এইভাবে দিন কাটাতে আমি আব্দুল রাজাক বিন প্রস্তুত নই সঠিকটাই জাতির কাছে পেশ করার চেষ্টা করব ইনশাআল্লাহ মরা বাঁচা আল্লাহর হাতে বলছিলাম সম্মানিত তিনি ভাই বোন ইহুদি মুসলমানদের দাম দেয়নি খ্রিস্টান দেয়নি হিন্দু দেয়নি ইসলাম আসার পূর্বের নাম হচ্ছে জাহেলিয়তের যুগ জাহেলিয়াতের যুগে মেয়েদের দাম দেওয়া হয়নি জাহেলিয়াতের যুগে বন্যতার যুগে বর্বরতার যুগে দাম দেওয়া তো হয়নি হয়নি সেই যুগে মেয়েদেরকে মাটিতে পুঁতে দেওয়া হতো মশা আলাইসাল্লাম যখন ফেরাউনের কাছে গেলেন গিয়েই মশা আলাইসাল্লাম ফেরাউনকে বললেন যে বানী ইসরাইলকে ছেড়ে দেন স্বাধীনতার দরকার আছে স্বাধীনভাবে বসবাস করতে চাই আপনি আমাদেরকে দাস দাসী করে রেখেছেন আমার বংশের লোকেরা আপনার বাড়ির দাস আর আমার বংশের মহিলারা আপনার বাড়ির দাসী আপনি তাদের সাথে জেনা করে সময় করে তাদেরকে আপনি এইভাবে রাখেন যুগ যুগ ধরে আপনার বয়সে দেড় হাজার বছর তো আমি এসেছি আপনি বাণী ইসরায়েলকে ছেড়ে দেন আর আর্সেল মায়ানা বাণী ইসরাইলা বানি ইসরাইলকে আমাদের সাথে ছেড়ে দেন আপনার অধীনে দাস দাসী হিসেবে রাখতে চায় না লম্বা বক্তব্যের এক পর্যায়ে মুসা আলাইহিস সালাম যখন এই কথা বললেন আলা ফেরাউন বলল আলাম নুরাব্বিকা ফিনা ওয়ালিদা কি ব্যাপার তোমাকে আমি শিশুকালে বহুদিন লালন পালন করিনি ওয়ালা বিস্তাফিন আমি নমরে কাছিনি না তুমি তো আমার কাছে তোমার বয়সের বহু বছর ছিলে তুমি কি সেই মুসা নও ফলতা ফালতা লাতি ফালতা! তুমি যা করেছ, তুমি তোমার কর্ম করেছ। এক থাপড়ে তুমি মানুষ মানুষবেেরে ছয়ান্তাবিনাল কাফেরিন তুমি বড় কৃতজ্্য। ফেরন মুসার সামনে এই ঘোষণা দিল যখন মুসালাই সালাম বললেন দাস হয়ে থাকতে রাজি নয়! মোসালাই সালাম বললেন কারা ফালতোহা জি।

হাওয়া হাবালি রবি হোকমান আমার প্রতিপালক আমাকে জ্ঞানে গুণে পূর্ণ করেছেন অজালনি মিনাল মর্শালিন আমাকে নবী করেছেন অতিলকে নেমতুন্তমু মহালয়া হ্যাঁ আপনি আমার প্রতি অনুগ্রহ করেছেন শিষুকালে আপনি আমাকে লালন পালন করেছেন অনুগ্রহ করে আপনি খোঁটা দিয়েছেন এই সমাদে আপনি বানী ইসরায়েলকে দাসদাসীতে পরিণত করেছেন আপনি বড় উদ্ধত স্বরাচার সীমা লঙ্ঘন করেছেন সেই দিন মুশা আলাইসাল্লাম ফেরাউনের সামনে এইভাবে ঘোষণা দিয়েছিলেন সরকারের কাছে টাকার জন্য যেতে হবে না সরকারের কাছে দাওয়াতের জন্য যেতে হবে নিজের স্বাধীনতার জন্য যেতে হবে নিজের ব্যক্তিত্ব হারানোর জন্য সরকারের কাছে যেতে হবে না ফেরাউন কোনো সাধারণ সরকার নয় দেড় হাজার বছর থেকে বলে আসছে আমি আল্লাহ এরকম এক ব্যক্তির কাছেই যে মূসা এভাবে বলছেন বলছিলাম এই জাহেলিয়াতের যুগে একটার পর একটার পর একটা চলে আসছে তারা মেয়েদেরকে মাটিতে পুঁতে দিয়েছে তাদের সাথে হিসাব নেই মানে এক বছর তাকে শোক পালন করতে হবে বাড়ির পিছন দিকে কুড়ে ঘরে জাহেলিয়াত বোখারি মুসলিমের হাদিস স্বামী মারা গেলে হিন্দুরা তো স্বামী মারা গেলে বাস বিবাহ হবে না বিধবা বিবাহ বাতিল বঙ্কিমচন্দ্র চেষ্টা করে রাজা রামমোহন রহিম রায় চেষ্টা করে খুব একটা সফল হতে পারেনি আজও হয় না হাজারো মেয়ে কম বয়সে মারা গেছে বাপের বাড়িতে আছে ভিক্ষা করে খাচ্ছে তারা এটা গ্রহণ করেনি তারা শিক্ষিত মানুষ নয় তারা মেয়েদের দাম দিতে হবে কিভাবে জানা নাই জানেনি তারা জাহেলিয়াতের যুগে স্বামী মারা গেলে এক বছর বাড়ির পিছন দিকে থাকতে হবে একটা কোড়ে ঘরে তাদেরকে খাবার দেওয়া হতো ওই প্লেটে যে প্লেটে চুলা থেকে ছাই উঠানো হয় ওদেরকে খাবার দেওয়া হতো পানি পানির একজন একটা টিনের প্লেট ময়লা যুক্ত কুড়ি কুষ্ঠ হলে মানুষকে যেভাবে প্লেট বাসন দিয়ে থাকে সেইভাবে বিধবা নারীকে দেওয়া হতো এক বছর পরে তাদের বৈধ হওয়ার জন্য স্বামী মারা গেছে শোক পালন থেকে পবিত্র হওয়ার জন্য অনেক সমস্যা ছিল

বারবার তার পরিচয় দিয়ে রাস্তা ঘাটে ঘুরতো সেভাবে ঘোরা তোমাদের মান সম্মান আছে জাহেলियत কে লক্ষ্য করে আল্লাহ বলছেন আয়দাবুশরাহ আদাম বিলুনসা আল্লাহ ওয়াজহু মুসাদওয়া কдим জাহেলিতের যুগে যদি কোনো মেয়ে জন্ম নিত তাহলে বাপের মুখ কালো হয়ে যেত সে বাড়ির তেলুকে থাকত দোকানপাটে বাজারে যেত না মানুষে লজ্জা দিবে সেই জন্য একটা মেয়ে হতে এসে চিন্তা করত সে চিন্তা করত আমি সুকাহাল হনিন আমি দুঃসহ হফ তোরা অপমান অবস্থায় মেয়ে বাড়িতে রেখে দিব না মাটিতে পুঁতে দিব যদি রেখে দিই অপমান সুনিশ্চিত আর যদি পুঁতে দিই বালাই চলে গেল তাই তারা নিজের হাতে মেয়েকে মাটিতে পুঁতে দিত কায়েস সাবেক নিজে বলছেন ওয়াদ সামান্য বানাতিন লি আমি আমার আটটা মেয়েকে নিজে হাতে মাটিতে পুঁতে দিয়েছি আল্লাহর আসলের সামনে এসে বিবরণ দিচ্ছেন এর নাম জাহেলিয়াত সুন্দর করে গর্ত খুঁড়েছে গর্ত খুঁড়ে সুন্দর করে মেয়েকে সাজিয়ে নিয়ে গেছে সাজিয়ে নিয়ে যাওয়ার পরে মেয়েকে বলছে আমার দেখো তো নিচে কি তখন মেয়ে তো বাপের সাথে আছে যেমন নিচে দেখতে গেছে তেমন মেয়েকে ধাক্কা দিয়ে গর্তে ফেলে দিয়েছে সাহেব এটা হয় কি করে আজও আপনার হবে এটাই সহজ আপনার জন্য কি বলেন আপনি আমরা আজকে মেয়েকে এভাবে মাটিতে পুঁতে দিতে পারবো হ্যাঁ অবশ্যই পারবেন বলি আপনাকে আপনি আপনার মেয়েকে ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়াচ্ছেন টাকা পয়সা খরচ করছেন বারবার জিজ্ঞাসা করছেন আম্মু কেমন আছো টাকা লাগলে বলিও তোমার ভাইয়ার কাছে নিও এভাবে বলতে বলতে হঠাৎ একদিন শুনছে যে আপনার মেয়ে অমুক মদ ঘরের সাথে চলে গেছে তখন আপনি বলছেন যে তোকে ত্যাগপুত্র করলাম তোকে জবে করব তোকে যদি পাই তো টুকরা টুকরা করে করত নদীতে ভাসিয়ে দিব এখনই তো একটু আগে চুমা দিচ্ছিলেন আপনি আর টাকা পাঠাচ্ছিলেন এখন মেয়ে তো একটাই যদি দুইটা হয় তাহলে আপনার তো মন দুর্বল হয়ে গেছে দাদি দাদি বলছে নানি বলছে কি করবি রে তুই একটা ডিপিএস কর না একটা গাভী নেই তো তিনটা যখন মেয়ে হয়েছে তখন দাদি নানি বলছে বউ তালাক দে এ বউ চলবে না এইটাই কি জাহেলিয়াত নয় এটাই জাহেলিয়াত একটু উনিশ বিশ সালে আপনি মেয়েকে ত্যাজ্যপুত্র করে তাকে জবে করে করতে নদীতে ভাসিয়ে দিতে চাচ্ছেন এটাই ছিল তাদের কাছে সমস্যা মেয়েরা নিজেরা সম্মান নিতে পারেনি বেগম রোকে যেভাবে মেয়েদের অপমান করেছে তাই তো রংপুর জেলার মহিলা আবারও বই লিখলেন কেন সেভাবে জাতির কাছ থেকে সম্মান হারিয়ে মাটিতে মিশে গিয়ে ইহুদি খ্রিস্টানদের নীতিতে পরিণত ইহুদি খ্রিস্টানদের অপমান গ্রহণ করতে চায় স্কিন পায়জামা পরে জাতিকে অঙ্গ প্রত্যঙ্গ দেখিয়ে শিক্ষা প্রমাণ করতে চায় যেটা বন্যতা যেটা বর্বরতা যেটা অসভ্যতা যেটা কুকুর সিরিয়ালের চরিত্র সেটাই পছন্দ করে আপনার কারণে আপনি বা ফাটাই অভিশাপ আপনার মতো বাপকে আমি কোনোদিন বাপ বলে স্বীকৃতি দিনে আমি বলেছি আপনি চাচা বলেছি আপনি সৎ বাপ আমি একথা খুব ভালোভাবে জানি যে আপনি সত্যিই বাপ এটা আমি খুব ভালোভাবে জানি আপনি সত্যিই বাপ কিন্তু আপনার স্বভাবের কারণে আপনার দুশ্চরিত্রের কারণে আপনার শিক্ষার অভাবের কারণে আপনার বোকামির কারণে আপনি আপনার মেয়েকে এইভাবে ধ্বংস করেছেন তাই তো রাসুল সাল সাল্লাম বলেছেন তিন শ্রেণীর মানুষ কখনো জান্নাতে যাবে না এক পুরুষের বেশধারী নারী যারা পুরুষের জুতা স্যান্ডেল পরে যারা পুরুষের শার্ট প্যান্ট পরে যারা পুরুষের পোশাক পরে তারা জাননাতে যাবে না দায়ুষ আর আপনি যাবেন না আপনি যে ওই মেয়ের বাপ যে মেয়ের পোশাক পরে সেই মেয়ের পিতা আপনি যার করেন আপনি যাবেন না এই কথা মোহাম্মদ সাল্লাল্লাহ আলিসালুম বলেন মগরেদনের সবারাজিয়া আল্লাহ তালা আনহ বলেন আল্লাহর নবী বলছেন আল্লাহ তালা হারাম করেছেন এক ওকু কালুম্মাহাত মায়ের অবাধ্য চলা হারাম ঘুম থেকে উঠে দেখে মনে হচ্ছে মায়ের মতো বড়ো শত্রু আর কেউ নেই একটি দেখি মায়ের মতো বড়ো শত্রু আর কেউ নেই মাটির ওপরে সবচেয়ে খারাপ মানুষ হল মা এটাই মনে হচ্ছে আল্লাহর নবী বলছেন সবচেয়ে বড় হারাম হচ্ছে মায়ের অবাধ্য চলা দুই মানাওয়া হাতিন কৃপণতা অবলম্বন করা তিন ওয়াদুল বানাত মেয়েকে মাটিতে পুঁতে দেওয়া মেয়েকে মাটিতে পুঁতে দেওয়া হতো তার নাম জা হেলিয়ত জা উপেক্ষা করে আল্লাহর নবী যা বললেন আল্লাহর নবী যা করলেন লম্বা আলোচনার সংক্ষিপ্ত আপাতত এখানে শুরু করি আল্লাহর নবী যা বললেন এটা আগে বলি তারপর আল্লাহর নবী যা করলেন এটা পরে বলি জাহেলিয়া দূর করার জন্য তিনি যা বললেন তাতে তিনি বললেন পৃথিবীর মানুষ শুনে রেখ মান আলা জারিয়া তাই কেউ যদি দুইটা মেয়ের লালন পালন করে হাত্তা তাবলগা। বিবাহ দেওয়ার বয়স পর্যন্ত বিবাহ দিয়ে দেয় ফাজ্জা হুয়া আনা ফিল জান্নাতে হাকা যা তাহলে সে মেয়ের বাপ আর আমি জান্নাতে এভাবে থাকবো আঙ্গুল দুটি জমা করে দেখালেন মনে রাখা ভালো হবে আল্লার নবীর সাথে থাকা জান্নাতে অতীব কঠিন কাজ একজন সাহাবিক সন্ধ্যা রাতে আল্লার সামনে একটা মেশক আর পানি নিয়ে যে দিলেন তা লাসুল খুশি হয়ে গেলেন বেশ ভালো তো তুমি বদ্ধি রাখো তুমি সালমা সে তুমি আমার কাছে কিছু চাও যা চাইবে তোমার মন চাই সেটাই চাও তখন সাহাবী বলছেন আশ আল্লাকা মোরাফাকা তাকাফুই জান্নাত জান্নাতে আপনার সাথে থাকতে চাই

তাহাজ্জুদ পড়ে জান্নাতের রাবীর সাথে থাকা যায় এ ব্যাপারে তিনি বলেছেন তিনি বলেন দুইটা মেয়ের যদি কেউ লালন পালন করে তাহলে আমি আর সেই পিতার একসাথে জান্নাতে এইভাবে থাকব তখন তিনি তর্জনী এবং মধ্যমা আঙ্গুল দুটি জমা করে দিলেন এখানে আর একটা কথা আছে তিনি বলেছেন মানালা গাছনীlattice কেউ যদি এতিমের লালন পালন করে সেই ব্যক্তি আর আমি জান্নাতে এইভাবে থাকব তখনও তিনি তর্জনী এবং মধ্যমা ইশারা করে দেখালেন তবে দুইটার মধ্যে একটু ফাঁকা রাখলেন ইতিমের লালন পালন করলে আমার সাথে থাকা যাবে তবে একবারে সাথে নয় এই যে হাদিস বুখারী মুসলিম কেউ যদি দুইটা মেয়ের লালন পালন করে তাহলে সেই পিতার আমি একসাথে তিনি বলেন পৃথিবীর মানুষ শুনে রেখো মানে কেউ যদি তিনটি মেয়ের লালন পালন করে হুন্না লালন পালন মানে তাকে বিদ্যা শিখিয়ে দেয়

ওই দিকে থাকবে জাহান নাম এই দিকে থাকবে পিতার মধ্যে থাকবে তিনটা মেয়ে মেয়ে তিনটি আল্লাহকে বলবে আমার পিতাকে আগে জান্নাতে দেন তারপরে কোনো কথা একবারে শক্তভাবে বেঁকে বসবে যতক্ষণ পর্যন্ত তিনটি মেয়ের পিতা জান্নাতে যাবে না ততক্ষণ পর্যন্ত মেয়ে তিনটি সেখান থেকে সরে যাবে না অন্তরাল হয়ে আছে ওই আছে আছে নাম এদিক আছে পিতার মধ্যে আছে মেয়েরা দশটা ছেলে লালন পালন করলে এক পয়সা লাভ হবে কথা মোহাম্মদ বলেননি তো ছেলেকে পড়াবেন শিক্ষা দিবেন কেন জন্ম দিয়েছেন এই জন্য যদি শিক্ষা না দেন এখন যা পাপ করবে সব আপনার যা পাপ করবে সব আপনার ছেলে বলছে যে আমার বয়স তিরিশ পঁয়ত্রিশ বছর তবু আমার বাপ বিবাদ দেয় তখন আমি নির্বাহী হেড জেনার সাথে থাকি যত জেনা আছে সব পাপ আপনার যত মোবাইলে ল্যাংটা মেয়ে দেখে আপনার ছেলে চক্ষু ঠান্ডা করছে কলিজা ঠান্ডা করছে মন ঠান্ডা করছে সব পাপ আপনার আল্লাহ রসুল বলছেন পৃথিবীর মানুষ শুনে রেখো আমার উম্মতের উপরে আমি আশঙ্কা করে গেলাম গোপন পাপের মোবাইলে মানুষ এইভাবে গোপন পাপ করবে এটা রাসুল সাল্লাহ সাল্লাম জানতেন না তবে তিনি বলে যাচ্ছেন আমার উম্মাত গোপন পাপে লিপ্ত হবে এটা আমার আশঙ্কা বাপ ওই ঘরে ল্যাংটা মেয়ে দেখছে মা এই ঘরে ল্যাংটা মেয়ে দেখছে তুমি এই ঘরে ল্যাংটা মেয়ে দেখছো তোমার বোন ওই ঘরে মেয়ে ল্যাংটা মেয়ে দেখছে এক বাড়িতে সব ঘরে ঘরে সব ল্যাংটা মেয়ে নিয়ে সবাই ব্যস্ত আর তোমার বাপ বৃদ্ধ হয়ে গেছে সেটা একটু বলি তোমার বাপ তাহার যুগ পড়তে উঠে আব্দ চাপ দিয়েছে তখন তিনটাই উঠেছে সুন্দর করে অজু করেছে অজু করার পরে বলছে আচ্ছা একটু টিভিতে কি আছে দেখি তো যেমন টিভি চালু করেছে বিশাল আκριতেতে লণ্ঠনে চলেছে কোথায় যেত যখন যাও এই চরিত্র তোমার বাপের এই চরিত্র তোমার দোকানে বসে বসে তোমার বাপ ঘন্টার ঘন্টা সময় কাটাই এসার সালাত আদায় করতে গিয়ে মাথায় টুপি পরে মাথায় দিয়ে দোকানে বসে থাকে দোকানে লণ্ঠন আছে তোমার বাপ এখন বলুক যে আমি ভালো মানুষ আল্লাহর নবী এসার সালাতের পরে কথা বলাকে ঘৃণা করতেন আল্লাহর নবী এসার সালাতের পূর্বে ঘুমিয়ে যাওয়াকে ঘির্না করতেন হাদিস বোখারি মুসলিম আমি বলেছি বাড়িতে কৃষিড আইউবের মতো করে মার্শালার জারি করে রাখতে হবে কারফু রাত দশটার পরে কেউ এখানে জেগে থাকতে পারবে না এই বাড়িতে রাত দশটার পরে কথা বলা নিষিদ্ধ পড়াশোনা ব্যতীত এটা ঘোষণা থাকবে বাড়িতে তাহলে দশটায় ঘুমিয়ে গেছে পাঁচ ঘন্টা তাহলে কতটা বাজলো তিনটে তিনটায় আপনি উঠে যান আপনার ছেলে উঠে যাবে নিজ নিজ ঘরে কাজ সালাত করে আল্লাহকে বলবে যে তুমি আমাকে দেশের সবচেয়ে বড় শিক্ষিত করে দাও তার তো রহমতের অভাব নাই তুমি আমাকে বগুড়া শহরে একটা জমির ব্যবস্থা করে দাও তুমি আমার এই ভ্যানটা একটা নতুন ভ্যানের ব্যবস্থা করে দাও যা বলতে চাই এখনি বলতে হবে এটাই সময় জীবনে কিছু করতে না পারলে অন্তত এই সময়ে কিছু বলেন চারটা কাজ মনে রাখবেন এক পাঁচ হপ্তে দুই হালাল রুজি তিন কোরআন তেলাওয়াত চার আড্ডা পিঠা জীবনের জন্য হারাম চিরদিনের জন্য হারাম দুইজন যেখানে বসে আছে সেখানে বসবেন না যদিও আজকে আব্দুর রহমানের আব্দুর রহিমের বক্তব্যের পরে আমাদের বক্তব্য চলে না তারপরে আমি যেহেতু এসেছি কেমনে ফিরে যাই এটা একটা কেমন কেমন লাগে তাই আমি আপনাদের সামনে দাঁড়িয়ে আছি নাহলে আমিও চাচ্ছিলাম যে যা হয়েছে হয়েছে সালাম দিয়ে চলে যাই আব্দুল্লাহ কি বলেছে আমি তখন শুনিনি আমি আপনার কাছে যেটা বলছি আপনি আমার দিনী ভাই দিনী বন নিজের ছেলে মেয়ের জন্য যেমন বলেন আবদুল্লাহ আব্দুর রহমান আব্দুর রহিম তাদের জন্য বলবেন আল্লাহ যেন তাদের খিদমত কবুল করেন